তিনি তো পুড়ে যাননি, তিনি কোথায় আঘাত পেয়েছিলেন, কি অবস্থায় তৌকিরকে পাওয়া গিয়েছিল যে বাঁচানো গেল না?
এই পাশে নিয়ে তারপরে প্রেশার পালস দেখি, প্রেশারে অল্প আছে কিন্তু পালস পাওয়া গেছে ওই সময়, জীবিত আছে।
এসে দেখি এখানে প্যারাশুট ঝুলে আছে, গোঙানির শব্দ শুই না এখান থেকে বের করছে।
প্রেশার আছে 100/60 ছিল প্রেশার, আর পালস আছে। শরীরের মধ্যে আপনার কোনো আঘাত হয় নাই, তো মুখ দিয়ে একটু ব্লিডিং হয়েছে আর কি। আমি শরীর সব অক্ষত আছে।
কি ধরনের মারাত্মক আঘাতের কারণে তাকে আর বাঁচানো গেল না?
Uttara Diabari mailstone school and কলেজের ঘটনায় লেফটেন্যান্ট পাইলট তৌকির ইসলাম সাগর বিমান বিধ্বস্তের কারণে আগুনে ঝলসে মারা যাননি, তাকে পরিকল্পনা করে মারা হয়েছে। নতুন করে এমন কথাই যেন বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। হঠাৎ করে তার মৃত্যু নিয়ে কেন এত নানান কথা গুঞ্জন হচ্ছে? সত্যি কি তৌকির ইসলাম সাগর বিমান বিধ্বস্তের কারণেই মারা গেছেন, নাকি তাকে মেরে ফেলা হয়েছে? কি বলা হচ্ছে নতুন করে? ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
তিনি দেখতে পাচ্ছেন বিমানটি পড়তে যাচ্ছে একটা স্কুল কলেজ ভবনের ওপর, অথচ তিনি নিজেকে প্যারাশুট দিয়ে ইজেক্ট করলেন। তাকে এই নির্দেশনা কি কন্ট্রোল রুম থেকে দেওয়া হয়েছিল?
এবার যেন বেরিয়ে এলো বিমান বাহিনীর ফ্লাইট পাইলট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের মৃত্যুর আসল কাহিনী। বিমান বিধ্বস্তের ঘটনায় আগুনে ঝলসে যাননি তৌকির ইসলাম সাগর। তার কারণ, বিমান বিধ্বস্তের আগেই প্যারাশুট ইজিট করে ছিটকে পড়েন তৌকির। তাহলে কোথায় আঘাতের ফলে মারা গেলেন তৌকির, সেই বিষয়ে এখনও ক্লিয়ার করে কোনো তথ্য দেননি বিমান বাহিনী কর্তৃপক্ষ। কথাগুলোকে যুক্তিসহ প্রমাণ চেয়ে বিমান বাহিনীকে প্রশ্ন করেছেন সাংবাদিক নবনীতা চৌধুরী। এ সময় নবনীতা চৌধুরী আরও তুলে ধরেন যে বিমানটি উড্ডয়নের 12 মিনিটের মধ্যে উত্তরায় দিয়াবাড়ি mailstone school and কলেজের সরাসরি গিয়ে বিধ্বস্ত হয়, আর এই 12 মিনিটের মধ্যে বিমান বাহিনীর কাছে তিনি কি কোনো নির্দেশনা পাননি? কার নির্দেশনায় তিনি ওই জনবহুল এলাকায় বিমানের প্রশিক্ষণ নিচ্ছিলেন, যেখানে একজন পাইলটের দায়িত্ব থাকে সেই সময় কোনো জনবহুল এলাকা এড়িয়ে চলা, সেখানে তিনি কার অনুমতিতে ইজিট করে প্যারাশুট ছেড়ে নেমে পড়েছিলেন?
তৌকির নিজে প্রাণ বাঁচতে আতঙ্কিত হয়ে পড়ে, মানসিকভাবে সে সময় বিপর্যস্ত হয়ে পড়ে নিজেই নিজেকে ইজেক্ট করেছিলেন।
তৌকির ইসলাম সাগর যে বিমানটি নিয়ে গিয়েছিলেন, সেই বিমানটি দেওয়ার আগে কে সে বিমানের ফিটনেস পরীক্ষা করেছিলেন, প্রশ্ন তুলেছেন এই সাংবাদিক। ভিউয়ার্স, সাংবাদিক নবনীতা চৌধুরী বর্তমান সময়ে তৌকির ঘটনা নিয়ে যে প্রশ্নগুলো করেছেন বিমান বাহিনীর কাছে, এই প্রশ্নগুলো আসলে কতটা যৌক্তিকতা আছে বলে আপনি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।